৭,০০০ টাকার লোভে যুবকের গলায় ছুরি। রংপুর সদর হাজির হাটে আব্দুল মাজেদ নামক এক অটো চালক গোলাম রব্বানিকে রাতে বাড়ির উঠানে লাইট নিভে দেওয়ার কথা বলে রব্বানি ছুরি গলায় ধরে টাকা দাবি করে। মাজেদ টাকা দিতে অস্বীকার করায় অটো চালক মাজেদের গলায় ছুরি দিয়ে টান মারে। এতে মাজেদ মিয়া বাধা দিলে তার হাতের আঙ্গুল কেটে যায়। এতে মাজেদ মিয়ার আর্তচিৎকারে এলাকার লোকজন তাকে উদ্ধার করে। উদ্ধারের পর তাকে রংপুর মেডিকেল হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। মাজেদের অবস্থা এখন খুবই আশঙ্কাজনক।
আমাকে ওই জায়গায় ধরলো, ধরার পর কত বাতি জ্বলতেছে ফুকুট ফুকুট করে।
পরিবারের দাবি, আসামিকে দ্রুত গ্রেপ্তার করে শাস্তি দেয়া হোক।
কয়ে আমাকে ধরি যায়, আমি সামনে আছি, ওই পিছনে আমার। তা আমার ঘাপা করে ঢেকে ফেল দিয়ে আমার ছুরি দিয়েছে চালাই। চালার পরে আমার যখন টান দিয়েছে ছুরিটি, তখন আমি ঘাপা করে ছুরিটা ধরছি। ধরার পর আমি হাতে আমার কাটি ফেলাইছি, ছুরিটা নিয়ে মারছি গোসা ফিকের সাথে আমি চিকড়িছি আর বাবা মা করে চিল্লেছি। চিল্লের সাথে সাথে লোক আমার বেড়ে এসেছে।
SIRSONEWS24 Mizanur Rahman.
আমার 11টার টাইমে কিন্তু আমার গাড়িতে সরিয়ে চতুর্পাকে আমার সাথে ঘুরছে। টাকা ছিল 7,000, টাকাও গাড়ি নিয়েছে আমার। তো ওয়াইফের আমার কথা কি কোনো সমস্যা নাই, চল যা মারি ভাড়া, সমস্যা নেই, কোনো এলাকার লোক আছে যেহেতু আমার সাথে, সমস্যা নেই যাই। কারণ ওকে আমি চা খেলাম, পান খেলাম, আমিও 50 টাকা খাইছি, ওকেও 50 টাকা খেলেছি। 4-5 জায়গাতে এইরকম আমার দাঁড়া ছিল। ও এতক্ষণ ছেলে মানুষ তুই প্রস্রাব করেছিলি, কিন্তু বহু বলে জায়গা পেয়েছে আমার পায় না। আমি ফুফুর বেটা ভাইয়ে, ও মামার বেটা আমার ভাইয়ে, মনে করো এলাকার লোক দেখে নিয়েছে। আমার একটা টাকা ছিল 7,000-এর মতো, কারেন্ট বিলের টাকা থুইছিলাম, তাকে দেখছে মনে হয়, এই জন্য আমাকে এইসব বলছে। আরও এক জায়গায় আমাকে যখন দোলাবাড়ি ধরে গেছে, গাড়ি ধরি বাড়ি ধরি 8 বাজে 1:30 আসি আমার কাছে ওই জায়গায় বাতি জ্বলে চলে ভাঙা থুত করে গিয়ে মাঠের দিকে। তা গেলাম, কোনো হয় কি বাতি জ্বলেছ, তার তো দেখি যাই, যে দেখি লোক নাই। আমি আমার মোবাইলে ফোনে লাইট জ্বলাইছি, আমি ওকে সালাম সালাম করে দেখিছ, আমার গপকে ঢেকে ফেল দিয়ে ছুরি লেগে দিছে, দিয়ে দিয়েছে টান রব্বানি।
কে সেটা?
আমি 2টার সময়, রাত 2টার সময় শুনলাম আমার ভাইয়ের নাকি রব্বানি গলা কাটে দিয়েছে। এখন চিল্লাপাল্লা করে এক লোকের বাড়ি যায়, আমার মামা বাড়ি যায়, ওখানে যেয়ে বলে আমাকে বাঁচান, আমার গলা কাটিয়ে ফেলেছে রব্বানি। এখন হাতের মধ্যে ছুরি লাগাইছে, হাত কাটি ফেলেছে রব্বানি। আমরা এদের বিচার চাই।
গাড়ি ধরে যাচ্ছে সকাল সন্ধ্যের সময় এখন টাইমে, তার মানে গাড়ি চলে সকাল সকাল বাড়ি এসে ভাত খাবার গেছি, আসার তো খাওয়া দাওয়া করে মানে আজ বাড়ি এসে দরকার নাই, চলে আসুক বাড়ি এখন। তার কাছে আসতেছি, আবার ফোন দিয়ে বলতেছি, মা কইছে বাবা বাড়ি এসো, তার কাছে মা আমি যাচ্ছি, মানে আমরা সবাই ঘুমিয়েছি, মানে আসতেছে তো। এখন আজ 1:30টার সময় একজন ফোন দিছে, দিয়ে বলে তোমার লোক গালা কাটি যাবো করে ফেলে দিয়ে দিছে, দেখতেছেন চলে আসো। সবাই আসি দেখি ওইরকম করে ফেলে দিয়েছে। তখন মানুষজন সবাই পালা হয়ে গেছে, লোকে লোক হয়ে গেল। আমার কোনো দোষ নেই, দোষ আরে সবাই ধরেছে। এটা কোন কথা? ও লোক ভালো, তাক কেন এই কামটা করে? তো জীবনে কারোর সাথে কাজে ঝগড়া করে না। ঠিক আছে, এখন তাই আমাকে এরকম করছে, আমার কি ওই লাশটা আমি লাশ দেখলাম হয় আজ কি হইলে, আমি চাই আমার বদলে না হয় যেন ওইরকম শাস্তি সারা জীবন কাজ যেন থাকে।